গুড মর্নিং, আমি Dipankar প্রামাণিক, উত্তর চব্বিশ পরগনা জেলার শ্যামনগর থেকে বলছি। বন্ধুগণ, আমাদের উইনোরা কোম্পানিতে আপনারা দেখতে পাচ্ছেন যে জনজন যে যোজনা রয়েছে, সেই জনজন যোজনা কিন্তু আমাদেরকে জানতে হবে যে জিনিসটা কি। এই জনজন যোজনার মাধ্যমে আমরা আমাদের জীবনকে, আমাদের লাইফকে একটা গার্ড দিতে পারবো, একটা সিকিউর দিতে পারবো। আমরা এলআইসি না করেও কিন্তু এলআইসির মতো জীবান কী বাদ জীবান কী সাথ, যে আমরা প্রত্যেক মাসে মাসে সরকারকে দেখবেন আমরা এলআইসি যে করি মাসে মাসে পঞ্চাশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার যেমন অ্যামাউন্ট কিন্তু দেখবেন আপনারা প্রিমিয়াম জমা দেন। ইয়েস অর নো? আপনারা দেন প্রিমিয়াম জমা। কোথায় দেন না এলআইসিতে দিচ্ছেন, যে বছরের শেষে আপনার জীবনটা সুরক্ষা হবে। আমরা যারা টাকা জমাচ্ছি এলআইসি, তা আমরা যদি না থাকি আমাদের অবর্তমানে যার নামে থাকবে সে যেন পরিবার যেন সুরক্ষা পায়। জীবান কী সাথ জীবান কী বাদ। বিষয়টা হলো যে আমাদের উইনোরাতে একটা সিস্টেম হলো জনজন যোজনা, যেটা অনেক আগেও ছিল, সেটা একটা রূপরেখা নাম দেওয়া হচ্ছে জনজন যোজনা। এটার কাজ কি? আমরা যখন পাঁচ হাজার বিজনেস ভলিউম করে ব্রোঞ্জ হতে পারবো, এক কথায় যদি বলতে পারি যে আমরা যদি ব্রোঞ্জ হতে পারি, তাহলে ব্রোঞ্জ যদি হই তাহলে আমরা কিন্তু পরবর্তীকালে অর্থাৎ নমিনি যাদের নামে থাকছে আমাদের কিন্তু একটা এই জনজন যোজনা অর্থাৎ অনেক কিন্তু সাপোর্ট আমরা পাবো। তার জন্য কি করতে হবে? টিম ক্রিয়েট করতে হবে। মনে করুন আমাদের কোনো ব্যক্তি রয়েছে যাদেরকে আমরা জয়েন করাচ্ছি বা জয়েন করাতে পারছি না বা কেউ ইউজ করছে না। বন্ধুগণ, আমাদের তো ছাপ্পান্ন টাকা দামের এই যে সাবান আমাদের তো বাড়িতে লাগে, আমাদের তো সাবান ব্যবহার করতে লাগে বাড়িতে, আমাদেরকে তো মাথায় শ্যাম্পু দিতে লাগে। অর্থাৎ এই তেল, সাবান, শ্যাম্পু এগুলো যদি আমরা প্রত্যেক মাসে মাসে ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু আমি এর আওতায় চলে আসবো এবং আমরা এই সাপোর্ট সুযোগ সুবিধাগুলো পাবো। ভাবুন, মুদিখানা দোকান থেকে আজীবন আমরা খাচ্ছি প্রোডাক্ট বা বিভিন্ন জায়গা থেকে আমরা ইউজ করছি, তো সেখানে যদি কোনো মানুষ ডেট হয়ে যায় বা কোনো মানুষ যদি কোনো প্রবলেম হয়ে যায়, সেখান থেকে তিনি কি কোনো সুবিধা পাবেন? পাবেন না। কিন্তু উইনোরা কোম্পানি আমাদেরকে এই জনজন যোজনার সুযোগ সুবিধা দিচ্ছে যে আপনার ডাক্তারখানায় যেতে হবে না, আমাদের উইনোরার যে প্রোডাক্টগুলো রয়েছে নিয়মিত ব্যবহার করুন, আপনার বাড়ির তেল, সাবান, শ্যাম্পু নিয়মিত ব্যবহার করুন। এবং আগামী দিনে আরো কিছু আসছে, মোবাইল রিচার্জ তো রয়েছে, যে অনলাইন সার্ভিস যা ব্যবহার করবেন অন্য প্ল্যাটফর্ম থেকে করতে হবে না, এখান থেকে করুন।
এবং আগামী দিনে আসছে জমি বাড়ি, আমাদের যে সেক্টরটা আসতে চলেছে যে রিয়েল এস্টেট, জায়গা জমি কিনছেন বা নিজের কোনো কাজ করছেন রিয়েল এস্টেট এর মাধ্যমে করুন। তো ইনকাম কত দেবে? ইনকাম ঢেলে রয়েছে আমাদেরকে, কিন্তু এটা আমরা বাইরে প্ল্যাটফর্ম থেকে করি। আজকে মনে করুন মাথায় খুশকি হয়েছে, শ্যাম্পু করব, সেটা দোকান থেকে কিনছি, এখান থেকে কিনবো, ইউজ করব, দুটো টাকা কম হবে এবং ইনকাম হবে। ভেরি সিম্পল বিষয়। তো আপনারা প্রত্যেকে এই বিষয়ে জানুন এবং মানুষকে জানান কিভাবে এবং এগিয়ে চলুন। ঘরে ঘরে আলো, উইনোরা জালো। জয় হিন্দ, জয় উইনোরা।